সোমবার অফিসে এসে গুদাম ঘরে তালা ভাঙা দেখতে পেয়েছিলেন কর্মীরা। চুরি গিয়েছিল কয়েক লক্ষ টাকার সামগ্রী। দাঁতন 1 নম্বর ব্লকের চক ইসমাইলপুর পঞ্চায়েতের ঘটনায় মঙ্গলবার নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা বসানোর কাজ শুরু করলো পঞ্চায়েত প্রশাসন। এদিন 8টি সিসি ক্যামেরা বসানো হয়েছে বলে জানাচ্ছে পঞ্চায়েত। পঞ্চায়েত সূত্রে খবর, অফিসে সিসি ক্যামেরা না থাকায় কোনোভাবেই শনাক্ত করা যাচ্ছে না কিভাবে চুরির ঘটনা ঘটেছে। পরবর্তীতে নিরাপত্তার কথা ভেবে পঞ্চায়েত ভবনের চারিদিকে সিসি ক্যামেরা বসানো হলো। পঞ্চায়েতের প্রধান বিপ্লব ঘোড়াই বললেন, মঙ্গলবার থেকে আমাদের পঞ্চায়েত অফিসে CCTV বসানো হচ্ছে। আগামী দিনে যাতে এই ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ।
নিউজ 18 বাংলা। জিজ্ঞেস করো না যে ঢুকেছে কিনা। অফিসের ভিতরে লোকরা। হ্যালো, কি দেখি ফোন করবো তোকে, রাখ। হুম।
ও ভাঙতে পারবে নাকি?
না না, আমার সে তালা তো গেট ভাঙছে, সে তালাকে ভাঙতে পারলে এ ভাঙতে পারে।
এ নন্দনদা, এটা কে চাবি? হ্যাঁ,
এর আগে একবার চেষ্টা করেছিল, এ তালা সহজে ভাঙবে না। রবিবার দিন আমরা যখন সোমবার দিন অফিসে এসে খুলি অফিস, তো এখানে আমাদের যে অস্থায়ী কর্মী যিনি মানে ঝাড় ফাড় দেয়, উনি এসে দেখলেন যে গোডাউনের লোক সব ভাঙা। তারপরে উনি প্রধানকে সঙ্গে সঙ্গে ফোন করলেন, প্রধান সঙ্গে সঙ্গে এলেন। আসার পরে প্রধান সাহেব উনি দেখলেন যে গোডাউনের মালপত্র চুরি হয়েছে। তখনই উনি থানাকে ফোন করেছেন। থানা এসে ইনকোয়ারি করে বর্তমান গেছেন এই পর্যন্ত।
কত টাকার মাল ছিল?
প্রায় 7-8 লাখ টাকা মাল ছিল।
কোন গ্রাম পঞ্চায়েতে হয়েছে?
এটা চক ইসমাইলপুর গ্রাম পঞ্চায়েত।
কী নাম আপনার?
আমার নাম শেখ আনোয়ার।
কিসে কাজ করেন?
আমি পঞ্চায়েত কর্মী।
গ্রাম পঞ্চায়েতে।
যেহেতু কালকে আমাদের রবিবার দিন অনেক কিছু চুরি গেছে, খোয়া গেছে, তাই আমরা গ্রাম পঞ্চায়েতের সুরক্ষার জন্য নতুনভাবে আজকে CCTV বসানোর ব্যবস্থা করছি, যাতে কি ভবিষ্যতে এই ধরনের কোনো অপরাধমূলক কাজ এখানে আর কেউ করতে না পারে।
এতদিন বসাননি কেন গ্রাম পঞ্চায়েতে CCTV?
মূলত আগে পঞ্চায়েতে একটা নাইট গার্ড থাকতো, কিন্তু দীর্ঘদিন ধরে সেই পদটা অবলুপ্তি হয়েছে, তাই এখন কোনো নাইট গার্ড থাকে না। এর আগে আমাদের পঞ্চায়েতে এই ধরনের কোনো অসামাজিক কার্যকলাপ হয়নি, তাই CCTV বসানোর প্রয়োজনীয়তা তখন ছিল না। কিন্তু এই ঘটনা ঘটানোর পরে আমরা সেজন্যই সিদ্ধান্ত নিয়েছি।
কী নাম আপনার?
উত্তম দাস।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, Buktapur, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।